হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা। তো চলে এসেছি আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকের মিনি ব্লগটা কিন্তু আমি ওই বাড়ি থেকে স্টার্ট করছি, মানে আমার মায়ের বাড়ি থেকে। তো চলে গিয়েছিলাম বিকেল বিকেল, তোমাদের দাদাভাই গিয়ে আমায় দিয়ে এসেছিলো, কারণ আমার একটা দরকার ছিল। তাছাড়া যেহেতু তোমার দাদাভাই এখন বাড়িতে আছে, সেরকম কোনো জায়গায় যাওয়া হয় না। তো দেখো গিয়েই বসে পড়লাম চা করতে, আর চা করতে বসে পড়েছি। আর এদিকে দেখো পুচকু বিস্কুটের প্যাকেট নিয়ে খুলতে শুরু করে দিয়েছে। আরও এক কোটো বিস্কুট ছিল, সেগুলো খাবে না, টোস্ট বিস্কুটটা খাবে বলে ওটা নিয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই এনে দিয়েছিল সিঙ্গারা আমাকে, তো সেই সিঙ্গারা চারটে ছিল, আমি মা যেহেতু দুজন ছিলাম, চারটে সিঙ্গারা এনে দিয়েছিল। সেই সিঙ্গারাগুলোই এখন খাচ্ছি চা দিয়ে। আর শুধু সিঙ্গারা চা খেয়ে যেহেতু পেট ভরবে না, আর পুচকুও কিছু খেতে চাইছিলো, তো পুচকুকে বিস্কুট দিয়ে আর পাটালি গুড় দিয়ে একটুখানি চুপ করে রেখেছিলাম। তারপর বসিয়ে দিলাম চাউমিন। তো এই দেখো চাউমিন খেতে খেতে এই ঢাকটা মা ওর জন্য কিনেছে, মানে মা মেলায় গেছিলো ক্রিসমাসের মেলায়, যেহেতু আমি যাইনি মার সঙ্গে, আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একদিনই গিয়েছি, তাছাড়া যাইনি বলে মা আবার পুচকুর জন্য এটা কিনে নিয়ে এসেছে। তো মা যেখানেই যাক পুচকুর জন্য একটা না একটা কিছু নিয়ে আসবেই। তারপর চা খাওয়া কমপ্লিট করে আমরা বসেছিলাম যে গল্প করছিলাম আমি আর মা। তো অনেকটাই চা করেছিলাম, তো এক কাপ চা খাওয়ার পরও আমি আর একবার হয়ে যাবে, মানে এতটাই চা করেছিলাম। তো তারপর আর একটা কাপ নিয়ে বসে পড়লাম, আর এক কাপ চা নিয়ে খাটের ওপর বসে বসে চা খাচ্ছিলাম, আর পুচকুকে একটু বিস্কুট দিয়ে চুপ করিয়ে রেখেছিলাম। তো তারপর দেখো এখানে চাউমিনটাও কমপ্লিট করে নিয়েছিলাম, অনেকক্ষণই হয়ে গেছে চাউমিন রান্না, কিন্তু চাউমিনটা রেখে দিয়েছিলাম, যেহেতু দুবার চা খেলাম, সঙ্গে সঙ্গে চাউমিন খেলে যদি পেটে মেটে ব্যথা করে সেই জন্য একটু রেখে দিয়েছিলাম। তো তারপর দেখো ঘুমিয়ে পড়েছিলাম, মানে এত প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো যে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো চুল মুল এলোমেলো নিয়েই বসে পড়েছি এখানে বিরিয়ানি খেতে। রাতে মা গিয়েছিল বিরিয়ানি আনতে, বললো যে রান্না করতে হবে না, শরীরটাও ভালো লাগছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। আর বাড়ি থেকে, মার বাড়ি থেকে যেহেতু একটুখানি বিরিয়ানির দোকান, তো মা গিয়েছিলো, গিয়ে বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো এই ভিডিওটা হচ্ছে সকালের, মানে বিরিয়ানি খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠেই আমি হচ্ছে গিয়ে চা বসিয়ে দিয়েছিলাম, আর চা বসিয়ে গেটটা একটু খুলে দিলাম। তো লাইট যেহেতু ঘরে জ্বলছিলো বোঝাই যাচ্ছিলো না যে এটা হচ্ছে সকাল, মানে মনে হচ্ছিলো রাতই, যেহেতু বাড়িতে সেরকম একটা রোদ লাগে না, দরজাটা খুললে হালকা রোদ লাগে। এদিকে চাও হয়ে যাচ্ছিলো, আর পুচকুকে দেখো রেডি করে দিয়েছি, মা এক্ষুনি চলে আসবে, আর পুচকুর খাবারটাও রেডি করে নেবো এখন।
তো তারপর চা খেয়ে নিয়ে পুচকুর খাবারটা ওকে খাইয়ে দিয়েছিলাম, যেহেতু বেরোতে হবে বললামই আমি মেনলি একটা দরকারেই এসেছি, তো সেই দরকারটা এখনই বলছি না, মা গিয়েছে কাজে, কাজ থেকে আসলেই মায়ের সাথে বেরিয়ে যাব। আর এদিকে দেখো এক কোটো বিস্কুট আর চা নিয়ে আমি বসে পড়েছি চা খাবো বলে, এদিকে পুচকুর খাবারটাও হয়ে যাবে আমি চা খেতে খেতে। তো দেখো হাঁড়িটা কি সুন্দর ছোট্ট না, আমি এই বাড়িতে আসলে এই হাঁড়িটার মতো করেই পুচকুর খাবারটা রান্না করি। তো তারপর দেখো রেডি হয়ে গেলাম, আমার মাও চলে এসেছিলো, তাই জন্য রেডি হয়ে গিয়ে মার সাথে বেরিয়ে পড়লাম। তো এই যে আমি, মা আর পুচকু যাচ্ছি এখন ওই বাড়িতে, মানে আমাদের বাড়িতে, আমার ঠাকুমা দাদু যেখানে থাকে আমাদের ওই বাড়িতে। তো গিয়ে আগে ভাবলাম কিছু খেতে হবে, খিদে পাচ্ছিলো। তো রাস্তাতে মা বললো যদি ঝালমুড়ি খাবি তো খা, তো সেই কারণে লুচির একটা দোকান থেকে লুচি খেয়ে নিলাম। আর তারপর দেখো ওই বাড়িতে চলেও গেছিলাম, মা আর এটা বুনু, দাদু আর পুচকু সবাই মিলে কত মজা করছিল, মানে পুচকুকে নিয়েই সব কিছু। পুচকু এত বদ হয়েছে, ওকে নিয়েই সারাদিন আমাদের গল্প মজা চলতে থাকে। তো আবার দেখা হচ্ছে এই ভিডিওর নেক্সট পার্টে, ততক্ষণ সবাইকে টাটা।